জুমাবার উপলক্ষে শুক্রবার উপলক্ষে কোরআন এবং সুনার আলোকে চোদ্দটি আমলের কথা ইনশাআল্লাহ আমরা শেয়ার করব। যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত এই আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল হলো জুমাবালের বারের মূল আমল যে আমলকে কেন্দ্র করে পুরো বারের শ্রেষ্ঠত্ব নির্ধারিত জুমার অর্থাৎ জুমার সালাত আদায় করা জুমার নামাজ পড়া জুমার দিন এই দিনটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে এই দিন সম্পর্কে এই দিনের যে জুমার যে নামাজ এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে শুধুমাত্র একটা একটা আয়াত নাযিল করেন না গোটা একটা সূরা আসতো একটা সূরা নাযিল করেছে সূরার নামই দিয়েছে সূরাতুল জুমআ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ সেখানে বলেছেন হে ঈমানদারগণ ইদা নুদিয়া লিস সালাতি মিয়াউমিল জুমআ জুমার দিন যখন আজান

জুমার নামাজ আদায় করা সপ্তাহের মধ্যে যত দিন আছে এর মধ্যে সবচেয়ে সেরা শ্রেষ্ঠ দিন হলো এই দিনটা এই জন্য জুমার নামাজ জন্য আগে আগে যাওয়া এটা হলো জুমার দিনের প্রথম নাম্বার দুই জুমার দিনের ফজর নামাজ বিশেষভাবে জামাতের সাথে পড়ার চেষ্টা করা এমনিতে সপ্তাহের যে কোনো দিনের পাঁচ অর্থ নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজর এবং আসর ফজর এবং আসর ফজরের নামাজের গুরুত্ব এবং মর্যাদা অনেক বেশি বিভিন্ন হাদিসের আলোকে ফজর নামাজের প্রায় দশটি ফজিলত এবং গুরুত্বের কথা আমরা জানি দশটি বিশেষ ফজিলত আছে যেগুলো অন্য কোন নামাজের নেই ফজরের নামাজের আছে এই জন্য ইবলিস ফজরের নামাজে যাতে আমরা উপস্থিত হতে না পারি এই জন্য বিশেষভাবে সে ডিউটি করে তবে কেরিম সদাল্লামের হাদিসে তার বিস্তারিত বিবরণ আসছে দেখবেন অন্য কোন নামাজ পড়তে এত কষ্ট হয় না যত কষ্ট হয় ফজরের নামাজ এই জন্য মুসল্লিদের মধ্যে যারা ক্রিম মুসল্লি মুসলমান হিসাবে যারা এ ক্লাসের আফার ক্লাসের মুসল্লি সেই মানুষগুলোকে ফজর নামাজে মসজিদে জামাতের মধ্যে পাবেন পুরুষদের এটা হলো সমাজের সবচাইতে আফার ক্লাসের মুসল্লি ফজরের নামাজের মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ফজর নামাজ হলো জুমার দিনের ফজরের নামাজ যে আফদল সালাওয়াত ইনদাল্লাহ আল্লাহর কাছে দুনিয়ার যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো সলাতুল ফজরি জুমাতি মাল জামা জুমার দিনে জামাতের সাথে পুরুষরা ফজরের নামাজ করলে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ মোতারাম হাজরি তাহলে জুমার দিনের দ্বিতীয় আমল হলো এই দিনের ফজরের নামাজটাকে অন্য সপ্তাহের যে কোনো ফজরের চাইতে গুরুত্বপূর্ণ মনে করি কোনোভাবে এই দিনের ফজরের জামাত মিস হতে দেওয়া

মেসোয়াক করা মুসনাদ আহমদ একটা হাদিসে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে গোসল করবে এবং সুগন্ধি ব্যবহার করবে মেসোয়াক করবে এবং মসজিদে আগে আগে যাবে সেখানে গিয়ে কোনো কথা বলবে না আল্লাহ যতটুকু শব্দ দিয়েছে ততটুকু নামাজ আদায় করবে এবং ইমাম সাহেবের খুতবা ভালো করে শ্রবণ করবে তো দুই জুমার মধ্যবর্তী যে ছোটোখাটো গুণা থাকে আল্লাহ তাআলা গুলো মাফ করে দেবেন এই জন্য ভাইরা জুমার দিনের এই হাদিসের তিনটি কাজের কথা একসাথে চলে আসছে আমরা একটা পয়েন্টে বলতেছি চার নম্বর আমল হলো গোসল করা সুগন্ধি লাগানো এবং পাঁচ নম্বর আমল হলো আল্লাহ তালা যা পোশাক দিয়েছেন এর মধ্যে সবচেয়ে ভালো পোশাকটা পরবেন জুমার দিনে আবু হাদিসে বর্ণিত হয়েছে যেটা আবু সাহেব কুদ্রি এবং আবহা তারা বর্ণনা করেছেন যে এই দিনে যদি কেউ ওই যে গোসল করে মেসোয়া করে এবং উত্তম পোশাক পরিধান করে উত্তম পোশাকের কথা বলা আছে তাহলে দু জুমার মধ্যবর্তী গুনা আল্লাহ তালা মফ করতে যে পোশাকগুলো থাকবে ওর মধ্যে উত্তমটা পরবো আমরা এটা আলহামদুলিল্লাহ আমরা বেশিরভাগ মানুষ আমল করি ছয় নম্বর আমল হলো জুমার দিনে পাঁচটি বিশেষ কাজ করা এই কাজগুলোর মাধ্যমে আল্লাহর জমিনে যত সবাবের কাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম সবাবের কাজ আপনি করতে পারবেন তাহলে জুমার দিনে গোসল উত্তম রূপে করা ভোরে উঠে ফজর নামাজ জামাতের সাথে পড়ার পাশাপাশি জুমান নামাজে আগে আগে যাওয়া এবং পায়ে হেঁটে যাওয়া বাহনে না চড়া এবং ইমামের খুব কাছাকাছি যত সম্ভব গিয়ে বসা আর পাঁচ নম্বর হলো ইমাম যখন খুদ্া পাঠ করবেন খুদবার জন্য আসবেন চুপচাপ থেকে কোনো একটা কথা বলা ছাড়াও একটা অনর্থক কাজ করা চাও মনোযোগ দিয়ে আগ্রহের সাথে খুদ্বা শ্রবণ করবে এই পাঁচটা কাজ করার মাধ্যমে

জুমার দিন মসজিদে যে দুই রেখার তাহিদুল মসজিদ আদায় করা এটা শুধু জুমার দিনের না এটা প্রতিদিনই করার চেষ্টা করব আমরা অন্য যেকোনো সময় তাহলে মসজিদ করতে হবে জুমার দিনও বিশেষ গুরুত্বের সাথে আমরা করার চেষ্টা করবো আট নম্বর আমল হলো যদি কারো জুমার দিনে এই মসজিদে আসার পর ঘুমানি আসে জিমানি আসে সেই জন্য জায়গাটা পাল্টায় না তাহলে বোঝা গেল এটা একটা ঔষধের জায়গাটা পাল্টায় আরেক জায়গায় উঠে বসলে ইনশাল্লাহ ঘুম কি হবে তাৎক্ষণিকভাবে অন্তত কেটে যাবে আবার ঝিমেনি আসছে নতুন জায়গায় যেখানে গেছেন সেখানে সেটা আবার একটু পাল্টান এবার পাল্টালে ইনশাল্লাহ ঘুমের সাথে লড়াই করে আপনি এই বাদর করতে পারবেন তাহলে ঘুম আসলে একটু জায়গা পরিবর্তন করা এটা হলো আট নম্বর হলো মানুষকে বসতে সুযোগ দেওয়া এবং বিশেষ করে কারোর ঘাড় ধরে ধরে মানুষের ঘাড় ডিঙ্গায়া ডিঙ্গায়া সামনের কাতার দিকে না যাওয়া এই অপরাধটা নেতারা একটু বেশি করে যারা একটু এলাকার নেতাগতা থাকে ওনারা একটু বেশি করে বাকি আমরা সুযোগ পাইলে কেউ ছাড়ি না অথচ এটা খুব খারাপ জিনিস বিভিন্ন বর্ণায় আসছে যে জুমাত দিন মুসল্লিদের গায়ের উপরে পাও দিয়া দিয়া কাতার ভেঙে ভেঙে সামনের দিকে যে লোক যায় সে জাহান নামের ব্রিজের উপরে সেই যেন আরোহণ করবে অতএব জুমার দিনে মানুষের ঘাড় ডিঙ্গাইয়ার সামনে যাওয়া যাবে না আর কেউ আসলে তাকে একটু বসার জায়গা দিতে হবে একটু নড়ে গিয়ে তাকে ফাঁক করে দিতে হবে বসার জায়গা দিতে হবে নবী আকরম সাল্লাহ আলি সাল্লাম সৈ মুসলিম নীতি হাদিসে এ বিষয়ে খুব উৎসাহ দিয়েছেন দশ নম্বরের আমল হলো জুমার দিনে জুমার নামাজে বিশেষভাবে সুরায় জুম্মা এবং সুরায় মোনাফি কোন এই দুইটা সুরায় তেলাওয়াত করা নামাজের কেরাতের মধ্যে অথবা সুরায় সাব্য ইসমা এবং সুরায় গাশিয়া সাব্য ইসমা রব্বিকাল আলম সুরায় গাশিয়া প্রথম রাখাতে এটা বিতরকা এটা তেলাক করা এটা সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা করতেন এটা ইমাম সাহেবদের ডিউটি ইমাম সাহেবদেরকে দিয়ে আদায় করে নিবেন 11 নম্বর আমল হলো জুমার দিনে বিশেষ ভাবে জিকির এবং দোয়া এমাসগুলো হওয়া জুমার দিনে একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয় হাদিসে বর্ণিত হয়েছে জুমার দিনে একটা সময় কি কবুল হয় দোয়া কবুল হয় এই সময়টা ঠিক কখন সেটা হাদিসে স্পষ্ট উল্লেখ নেই কেউ বলেছেন যে আপনার আসল পরে তো বেশিরভাগ হলো মাইক্রাম আসর পরের কথাই বলেছেন আসর টু মাগরি সূর্য ডুবার আগ মুহূর্তে জমার দিন খুব গুরুত্বপূর্ণ টাইম দোয়া কবুল হয় এই জন্য সপ্তাহের এই টাইমটাতে বিশেষ করে এবং জমার দিন সারাদিনই কম ব্যাস বিভিন্ন সময়ে দোয়া করার একটি মাম করতে হবে এই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না আল্লাহর কাছে যদি ভালো করে চাইতে পারেন যে কোন চাওয়া মঞ্জুর করে নিতে পারবেন জুমার দিন বারো নম্বর আমল হলো জুমার দিনে সুরে কাহাব পাঠ করা নবী সাল্লাম বলেছেন সুরে কাহাবের প্রথম দশ আয়াত যদি কারণ মুখস্থ থাকে এবং এটা যদি সে তেলাওয়াত কন্টিনিউ করে আল্লাহ তালা দার জালের ফেতনায় তাকে ইমান হারা করবেন না সে ওই ফেতনা ধরে ফেলতে পারবে যে আর এটা তো সেই ফেতনা আল্লাহ তাকে বাঁচায় রাখবেন বেশি বেশি করে সুরে কাহ তেলাওয়াত করবেন জুমার দিনে সুরে কাহ তেলাওয়াত যেন মিস না চেষ্টা করবেন না আল্লাহ এটা বারো নম্বর আমল তেরো নম্বর আমল হলো জুমার দিনের দুরুদ বেশি বেশি করে পাঠ করা ভাইরা আমার এই জন্য শুক্রবারের এই আমলটা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়মিত করা শুরু করবেন দূরত পাঠ করা আপনি সাধারণ সবচেয়ে শ্রেষ্ঠ দূরত পাঠ করতে চাইলে দূরদ ইব্রাহিম নামাজ পড়বেন এটা নবীজি শিক্ষা দিয়েছেন আর সবচেয়ে ছোট দূরত পারলে সল্লা সাল্লাম পাঠ করবেন যথেষ্ট আর মাঝামাঝি কোনো দূর পড়তে চাইলে পড়তে পারেন কিন্তু এই আকিদে বিশ্বাস রাখবেন না যে এটা এতবার পড়লে অমুক উদ্দেশ্যে সফল হবে হান হবে তা হবে এগুলো সব মন গড়া মানুষের নিজস্ব আবিষ্কার হাদিস দ্বারা প্রমাণিত চোদ্দ নম্বর আমল হলো জুমার রাতে ঘুমাবেন এবং জমার দিন খাওয়া দাওয়া করবে হ্যাঁ যদি কারো রোজি বললাম চাঁদ্র মাসের তেরো তার চোদ্দ পনেরো রোজার মধ্যে শুক্রবার পড়ে যায় সেই হিসাবে তো আপনি রাখবেন অথবা আগে পরে মিলে কেউ এই দিনগুলো তো রোজা রাখেন তার কোনো ফরজ কাজা রোজা রাখার আর কোনো সুযোগ নেই শুক্রবার ছাড়া তিনি রাখবেন এছাড়া জুমার দিন এই জন্য ফজিলত মনে করে এই দিন রোজা রাখা যাবে শুধু এই দিনটাকে আলাদা নফল নামা নফল রোজার জন্য নির্ধারণ করা যাবে না কারণ খুশির দিন অথবা চোদ্দ নম্বর বলতে পারেন আমল হলো খাওয়া দাওয়া করা জমার রাতে একটু ঘুমানো ঘুমাবেন না সমগণের সাহায্যদের জন্য দাঁড়াবেন আর ফজর তো অবশ্যই পড়বে আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ